Assalamu Alaikum, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা পাউন্ড কেক বানাবো, সেই ভিডিওটা আপলোড করলাম। সব ভাবলাম সবার সাথে শেয়ার করি। নিজেরাই খাবার জন্য পাউন্ড কেক বানানোর চেষ্টা করলাম। সব উপকরণ একসাথে দিয়ে একটু তাড়াহুড়া করে করার জন্য সব উপকরণ একসাথেই দিয়ে দিলাম। একসাথে রেডি করে আলাদা করে রাখলাম। তারপর ডিম ইয়ে করে বিট করব। এখানে চারটা ডিম আর চিনি একসাথে দিয়ে বিট করে নেব।
এমন চার লাখ দিয়ে ওই করে করে জামাকে আর সারা দেয়
ভালো করে বিট করার পর শুকনো উপকরণগুলো যেমন ময়দা, এই শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে হালকা হাতে মিক্সড করে নেব।
মামুনি,
প্রথমে ভ্যানিলা এসেন্স, তেল এগুলো দিতে ভুলে গেছিলাম, তাই পরে আবার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নিলাম।
মামুনি, এই যে ও এক পৃষ্ঠা লিখছি আর এক পৃষ্ঠা হয়ে গেছে।
ভ্যানিলা এসেন্স আর তেল দিয়ে দ্বিতীয় পুনরায় আবার মিক্সড করে নিলাম।
কত দেশ আমি এত তেল দিলে দা।
নিয়ম আছে না, দুই ডিমের লাগে এক কাপ চিনি।
তাহলে
হুম এখানে ওভেনটা দশ মিনিটের জন্য হিট দিয়ে নিয়েছিলাম আগে থেকেই। হিট হওয়ার পরে কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে চল্লিশ মিনিট অপেক্ষা করব। চল্লিশ মিনিট পর কেকটা রেডি হয়ে গেছে।
সেদিকে যাও, এদিকে যাও, গরম।
আমি খায়ামই খায়ামই
কেমন হয়েছে?
কেমন হইয়া গেছে গা, ভিতরের অংশ দেখা হয়ে যায়।